স্যার, আপনাদের তরফ থেকে যে রেলের এনটিপিসির প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে যে বইটা প্রকাশিত হয়েছে, তো সেই বইটা তো খুবই ভালো এবং খুব ইনফরমেটিভ, এবং সামনে তো এনটিপিসির পরীক্ষা হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। তো প্রিভিয়াস ইয়ারের এই কোয়েশ্চেনের কোয়েশ্চেন আনসারের যে পিডিএফটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি আমি প্রিন্ট করতে চাইছি, কারণ নিজের কাছে রেখে দেওয়ার জন্য, সবসময় পড়ার জন্য বা দেখার জন্য। তো কোনোভাবেই না প্রিন্টের অপশানটা কিন্তু আমি পাচ্ছি না। তো যদি আপনি একটু বলেন BSSEI competitive app থেকে যে এনটিপিসির এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের পিডিএফটা কী করে প্রিন্ট করতে পারি, যদি আপনি একটু দেখান তাহলে একটু উপকৃত হই আর কি।
ওটাও কিন্তু Download করা যায় এবং তোমার হোয়াটসঅ্যাপেও তুমি নিতে পারো।
সেটা অ্যাপের মধ্যে হয়তো শো করছে, কিন্তু ফাইল ম্যানেজার বা কোনো মেল বা হোয়াটসঅ্যাপে আমি কাউকে পাঠাতে পারছি না, ফলত আমি প্রিন্ট করতে পারছি না। তো এই বিষয়টা যদি আপনি একটু দেখেন এবং বলেন তো আমি তাহলে একটু উপকৃত হই আর কি।
আচ্ছা, এই ফোনে আছে তোমার অ্যাপটা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দাও। বেশ, আচ্ছা তার আগে বলো যে আমাদের ক্লাস কেমন লাগছে?
খুবই ভালো লাগছে স্যার, এবং যে স্যার বা ম্যাডাম যারা পড়ান তারা খুবই ভালোভাবে এখানে সমস্ত বিষয়গুলো আমাদেরকে এক্সপ্লেন করেন, এবং বিশেষত ম্যাথ এবং রিজনিং, যেখানে কিছু টাইমের মধ্যে তো একটা শেষ করার বিষয় রয়েছে, তো কিছু শর্ট ট্রিক্স অ্যান্ড ট্রিক্স তারা বলে দেন, কারণ কম্পিটিটিভ এক্সামের টাইমটা ভীষণ একটা ফ্যাক্টর, ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
একদম একদম একদম।
তো খুবই ভালো লাগছে স্যার।
বেশ, দেখো একটু ভালো করে দেখে নাও।
হুম হুম আচ্ছা।
এটা তোমার অ্যাপ, ঢুকলে, ঠিক আছে, ঢোকার পর দেখো এখানে PYQ পেপার বলে একটা অপশান আছে।
হুম হুম
তো ওই PYQ পেপারে তুমি ক্লিক করলে এনটিপিসি আসলে, এগুলো নিশ্চয়ই জানো, ঠিক আছে, ভিউ করলে তোমার বইটা তোমার সামনে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ জানি, দেখেছি। এক্স্যাক্টলি।
এবার দেখো এখানে এই যে ডাউনলোড অপশানে তোমার অ্যাপের মধ্যে ডাউনলোড হবে, যাতে নেট না থাকলেও তুমি অ্যাপ থেকে পড়তে পারবে, ঠিক আছে।
হুম হ্যাঁ, যেটা জেনারেলি করছি আমরা। আচ্ছা।
বাট তুমি যদি এটাকে প্রিন্ট করার জন্য নিতে চাও তাহলে তোমাকে এক্সপোর্ট বলে যে অপশানটা দেখো একদম উপরে আছে, এটাতে ক্লিক করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
দেখো আমি জাস্ট এক্সপোর্টে যেই ক্লিক করলাম ডাউনলোডিং ফাইল বলে অপশান চলে আসলো, এবং দেখো উপরে আমার কিন্তু যে ডাউনলোড কমপ্লিট বলে চলে এসছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
একটা নাম্বার দিয়ে ডট পিডিএফ দিয়ে আসবে।
আচ্ছা।
এটাতে তুমি ক্লিক করলে করলে তোমাকে জানতে চাইছে যে তুমি এটা কিসের মাধ্যমে খুলবে। তো চেষ্টা করবে যেটা পিডিএফ ভিউয়ার হয় যেগুলো সাধারণত সেরকম কিছু দিয়ে জিনিসটাকে খোলার, ঠিক আছে।
হুম আচ্ছা।
যেমন এখানে দেখো ড্রাইভ পিডিএফ ভিউয়ার বলে একটা গুগলের নিজস্ব পিডিএফ ভিউয়ার আছে, আমরা ক্লিক করলাম, দেখো পুরো বইটা চলে এসছে, ছশো উনত্রিশ পেজের বই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটাই এটাই খুব বলছিলে তো, এটাই।
হ্যাঁ এক্স্যাক্টলি স্যার, এটাই আমি বলছিলাম।
বেশ, এবার কি করবে তুমি, ধরো সাপোজ কাউকে এটা প্রিন্ট করতে দেবে, সো এই ওপরের তিনটে ডটে ক্লিক করবে, সেন্ড ফাইল করবে।
হুম হুম
তুমি যদি মনে করো মেলে পাঠাবে, জিমেলে ক্লিক করে তার মেল অ্যাড্রেস দিয়ে দেবে, তার মেল অ্যাড্রেস সেন্ড হয়ে যাবে।
হুম
যদি মনে করো হোয়াটসঅ্যাপে করবে, জাস্ট এই হোয়াটসঅ্যাপটাই যাবে, গিয়ে যার হোয়াটসঅ্যাপে এখন সেন্ড টু একটু সময় নিচ্ছে, তুমি যার হোয়াটসঅ্যাপে পাঠাতে চাইছো তাকে তুমি ক্লিক করে দেবে, ওটা ফরওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা স্যার।
আশা করি আর অসুবিধা হবে না, ঠিক আছে।
না স্যার, ভীষণই উপকৃত হলাম এই বিষয়টা জেনে, এবং কারণ আমাদের তো এটা প্রয়োজন, সামনে তো এনটিপিসির পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
বেশ
তো thank you sir, thank you very much.
বেশ বেশ, বইটা কিন্তু আমাদের টিম অনেক কেটে বানিয়েছে এবং নিশ্চয়ই দেখেছো প্রতিটা প্রশ্নের কিন্তু একেবারে ইন ডিটেলস অ্যানালিসিস দিয়ে রেখেছি।
হুম এক্স্যাক্টলি sir, হ্যাঁ।
তো এটা প্রিন্ট করো, নিজের মতো করে বাঁধিয়ে নাও।
হুম হুম
আর পরীক্ষা মোটামুটি মার্চে হতে চলেছে, খুব ভালো করে এই বইটা স্টাডি করে যাবে।
আচ্ছা
হ্যাঁ, হয়তো সেম অঙ্ক আসবে না, কিন্তু একই টাইপের অঙ্ক কিন্তু আসবে।
আচ্ছা হুম হুম আমরা একটা আইডিয়া পেতে পারি জেনারেলি যে কীরকম ধরনের কোয়েশ্চেন আসতে পারে, যারা বিশেষত প্রথম পরীক্ষা দিচ্ছে।
সো মানে একদম একদম একেবারেই তাই, ঠিক আছে, একদম। আর তার সঙ্গে সঙ্গে ক্লাসগুলো করো, ভালো লাগবে, ঠিক আছে?
নিশ্চয়ই sir, okay sir, thank you very much.
Thank you.
হ্যাঁ।
হ্যাঁ, welcome welcome.